তুমি প্রথম, বুঝছো? তুমি প্রথম। লাইভে আসবো না আসবো না করে ঠিকই লাইভে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা আসসালামু আলাইকুম, আমি লাবণ্য চলে আসি আপনাদের সাথে Labonya's Fashion & Jewellery থেকে ভেরি এক্সক্লুসিভ Jewellery কালেকশনস নিয়ে। এবং আজকে হচ্ছে লাস্ট লাইভ আমার, আগামী 5-6 দিন আপনারা আমাকে দেখবেন না। সো সবার কাছ থেকে বলছি একটাই কথা, সেটা হচ্ছে আমার পেজের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, Labonya's Fashion & Jewellery র সাথে থাকবেন, এতটুকুই চাওয়া। যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন কমেন্ট করতে ভুলেন না আপুরা, লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো দেখা আর শোনা যাচ্ছে কিনা, অল is okay আছে কিনা অবশ্যই কমেন্ট করে ফেলেন। বরাবরের মতো লাবণ্য চলে আসি Labonya's Fashion & Jewellery থেকে। এই Labonya's Fashion & Jewellery থেকে লাইভ স্টার্ট হচ্ছে? I think zero তো, দেখো তো কোনো ঝামেলা নাকি? Labonya's Fashion & Jewellery তে জিরো দেখাচ্ছে। আসো, ফোন নিয়ে আসো। যে যেখান থেকে আপুরা আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট করে ফেলবেন, ঠিক মতো জানাতে ভুলবেন না অল ওকে আছে কিনা, অল ওকে আছে কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। একদম জিরো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো, একদম জিরো, সিরিয়াসলি ভিউ আছে। আচ্ছা হয়েছে, তাহলে তুমি আমাকে আমার বেড সাইডের পাশে একটা ফোন আছে, আইফোন, ওটা নিয়ে আসো তো, ওই ফোনটা দিয়ে যাও আমাকে। সো আপুরা একটু কমেন্ট করে ফেলি, ঠিক মতো দেখা যাচ্ছে কি আমাকে একটু কমেন্ট করে ফেলেন আপুরা, লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে, আর একটু জানাই দিন অল সাইড ডান আছে কিনা। সুন্দর কালেকশন দেখাবো, যেহেতু লাস্ট লাইভ, সো লাস্ট লাইভে একটু সুন্দর সুন্দর কালেকশন না দেখালে কি চলে? একদম চলে না, একদমই চলবে না, ঠিক আছে? সো আপনারা একটু জয়েন করে ফেলেন এন্ড অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না লাইভ সাউন্ড ক্লিয়ার কিনা। ওকে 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 ওকে, যারা দেখছেন কমেন্ট করে ফেলেন আপুরা, লাইভ সাউন্ড ক্লিয়ার থাকলে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো এন্ড অবশ্যই জয়েন করতে হবে। হাই আপু, হ্যালো হ্যালো আপুরা, কেমন আছেন? Labonya's Fashion & Jewellery তে welcome and Labonya's কালেকশনে welcome সবাইকে। একটু জয়েন করি, লাভ রিয়েকশন আর ভালোবাসার রিয়েকশন দিই, আপনারা একটু জয়েন করতে থাকেন, আমি একটু চা খাই, আমি একটু চা খাই আর আপনারা জয়েন করতে থাকেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে যেখান থেকে দেখছেন আপুরা। যদিও আমি দেরি করছি, অবশ্যই দেরি করাই স্বাভাবিক, কালকে চলে যাব। আর আজকে যেন লাগেজ পুরোপুরি গোছানো হয় নাই, যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকি, সবকিছু মিলিয়ে আসলে ব্যবসায়ীরা না মানে ওইরকম প্রপারলি ঘুরতে যেতে পারে না। একটা ভ্যাকেশনে যাব, কত প্রিপারেশন নিয়ে যেতে হয়, বাট কিছুই পারি না। বুং বাং জাস্ট লাগেজের মধ্যে ঢুকায় ঢুকায় রাখছি, জাস্ট ফাইনাল রাতে গুছায়, তারপর কালকে সকালে চলে যাব। যাই হোক, যে যেখান থেকে দেখছো আপুরা নিজেদের ওয়ালে লাইভ শেয়ার করো। অবশ্যই নতুন দেশ থেকে দেখা হবে আল্লাহ বাঁচালে। মালয়েশিয়াতে যাচ্ছি, সিঙ্গাপুরে যাচ্ছি। মালয়েশিয়ার ওই আপুটা যেন কই, আপুটা অবশ্যই আপনি আমাকে ইয়ে করেন, হোয়াটসঅ্যাপ করেন, ঠিক আছে? ওদেরকে হোয়াটসঅ্যাপে আপনার নাম্বারটা দিয়ে দিয়েন, ওকে? আপি আজ প্রোডাক্টস পাইছি, কি যে সুন্দর লাগছে কি বলবো, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, live clear, thank you so much আপু।
লিপে লিপস্টিক উঠে গেছে? না আপু, উপরের লিপে লিপস্টিক উঠে নাই, এই জায়গাটা একটু হাইলাইটার লাগানোর কারণে লিপস্টিকটা একটু নিচের দিকে লাগতেছে। আচ্ছা আমি ঠিক করে দিব, একটু ধৈর্য ধরেন। Okay, live clear. Okay, thank you very much, thank you, thank you very much আপু সবাইকে। অ্যান্ড সবাই একটু জয়েন করে ফেলি, ওকে? ভালোবাসা দেই, ভালোবাসা নেই, একটু সাথে থাকি, একটু সাপোর্ট করি, তাই না? একটু সাপোর্ট করি আপুকে, কি বলো? ওকে, সো আপুর একটু জয়েন করে ফেলেন, সুন্দর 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 কালেকশন দেখাবো। কেউ হারাই গেছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? অবশ্যই জানাতে ভুলবেন না ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, একটু জয়েন করে ফেলি। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে আমি আমার Jewellery বলবো, আগে অর্ডার প্রসিডিউর বলি। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করতে হবে। ইনসাইডে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড 150 টাকা। আউটসাইডের উপর অবশ্যই 500 বিকাশ করবেন, ইনসাইডের উপর ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এন্ড ডেলিভারি ম্যানের সামনে ফুললি চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে গেলে কোনো কথাই গ্রান্টেড হবে না, বেসিক ইনফরমেশন অ্যান্ড রুলস অবশ্যই মেনটেন করতে হবে। আর আমি যে সুন্দর জুয়েলারিটা পরেছি, এটা একটা ব্রাইডাল Jewellery, এটা একটা ব্রাইডাল, that means ব্রাইডালি। হ্যাঁ, এটা একটা ব্রাইডাল Jewellery, বউরা সাধারণত এই জুয়েলারিগুলো পরে। বিয়ের কোণে যদি কেউ থাকেন, মাস্ট have এই জুয়েলারিটা তার জন্য। অল ক্লিয়ার আপু? হ্যাঁ, মাস্ট have এই জুয়েলারিটা তার জন্য, খুবই এক্সক্লুসিভ একটি jewellery. All okay, thank you so much আপু। খুবই এক্সক্লুসিভ একটি Jewellery, যেটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। মাত্র প্রাইস পড়বে 6500 টাকা, ঠিক আছে? 6500 টাকা, 6500 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দিবেন, লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না ঠিক মতো দেখা আর শোনা যাচ্ছে কিনা। ওকে, সো 6500 টাকায় আপনার পরা শাড়ির প্রাইস আপু, আমার পরা শাড়িটা একটা পেজ থেকে নিয়েছিলাম, একটা পেজ থেকেই নেওয়া আপু। অ্যান্ড এটা আমার পার্সোনাল শাড়ি, এটা কোনো সেলের শাড়ি না, বাট আমি আসলে আমার শাড়িগুলো যখন আমি ইউজ শাড়ি হিসেবে সেল দিই তখন আপনি এই শাড়িটা নিয়ে ফেলতে পারবেন। যদি এখনো মনে হয় যে না আপু আপনার শাড়িটা আমার নিতে ইচ্ছা করতেছে, আপনি ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, ইনবক্স করে দেন, ঠিক আছে? আমি সাধারণত কোনো শাড়ি আসলে রাখি না, পার ডে আমি একটা করে শাড়ি পরি। সো আমার কাছে লাগে যে আমার আলমারি ভর্তি করে এগুলো শাড়ি রাখার কোনো মানে নাই। That's why আমি হচ্ছে আফটার লাইভ বলেন বা আমার দুই একবার পরার পর আমি এগুলো সব সেল করে দিই, ঠিক আছে আপু? একদমই মানে কম প্রাইসে দিয়ে দিই। সো আপনার যদি মনে হয় যে আমার শাড়িটা প্রয়োজন, ব্লাউজ সহকারেই পাবেন, ব্লাউজ না হলে এই শাড়িটা ভালো লাগবে না, that's why blouse সহকারে আপনাকে শাড়িটা দিয়ে দেওয়া হবে। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, ঠিক আছে আপু? কোথাও কি বেড়াতে ঘুরতে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ স্বর্ণাল আপু, ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে হচ্ছে মালয়েশিয়াতে যাচ্ছি এন্ড সিঙ্গাপুরে যাচ্ছি। আপনার লাইভ মিস করবো তাহলে? হ্যাঁ, আমার লাইভ মিস করবো কেন, দেখবা ধুম করে আমি লাইভে চলে আসছি, কোথাও গিয়ে রিল্যাক্সে বসে বসে লাইভ করতেছি। যদিও ঘুরতে যে আসলে আমার লাইভের প্যারাটা নিতে ইচ্ছা করে না, আমি পারি না, তবে আমি কিন্তু কাশ্মীরের পেহেলগামে গিয়ে তোমাদের সাথে লাইভে কথা বলেছিলাম। সো কোনো না কোনো জায়গায় গিয়ে ঠিকই লাইভ করবো। আর আমার পেজে যারা লাইভ করবে প্লিজ তাদেরকে একটু সাপোর্ট করো, তারা যেভাবেই কথা বলুক, তাদের যেভাবেই ইয়ে করুক, আমার মতো তো হবে না, বাট আমার মতো করে না হোক, আমার Jewellery দেখার জন্য হলেও তোমরা কিন্তু লাইভে সাপোর্ট করো আপুরা, আমার রেগুলার ক্লায়েন্টদের কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে? আসসালামু আলাইকুম কিউট আপু। ওয়ালাইকুম আসসালাম, আপনার লাইভ মিস করবো তাহলে। ওকে ঠিক আছে। ওকে আপু ছবি দেখান তো, আপু আপুর ছবি দেখান তো। কি ছবি দেখাবো? কেমন আছো আমার সুইট আপি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? ওকে, সো ফাইনালি আমি বলে দিলাম আমার পরা এই সুন্দর ব্রাইডাল জড়োয়া বা ব্রাইডাল নেকলেস, যেটাই বলেন জড়োয়া নেকলেস, যার প্রাইস আসবে মাত্র, কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছি। যার প্রাইস আসবে শুধুমাত্র আপনাদের জন্য কত বলেন তো? শুধুমাত্র প্রাইস আসবে 6500 টাকা। আমাকে দিয়ে দাও। আচ্ছা 6500 টাকা, ফুল অ্যাড্রেস। অনেক সুন্দর আমার শাড়ি, যে কত সুন্দর। আমি একটা বিয়ের প্রোগ্রামে জাস্ট পরেছিলাম, এই যে আজকে পরলাম দুইবার। আমি আসলে মানে কোনো জিনিসেই খুবই আফটার মানে বিজনেসের করার পর থেকে যেটা আমি ফিল করি, কোনো জিনিসের প্রতি আমার খুব বেশি মনে হয় না যেটা আমার রেখে দিতে হবে, এটা ছাড়া চলবে না। কজ আমার মনে হয় যে আমি তো পরে ফেলেছি, that's it, আর দরকার নাই। আপু তোমার গলাটা অনেক সুন্দর, আপু খুবই সুন্দর, অর্ডার করে ফেলতে পারো। প্রাইস is very reasonable, শুধুমাত্র প্রাইস পড়বে হচ্ছে 6500 টাকা। Full address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion অ্যান্ড Jewellery তে, ঠিক আছে? Labonya's Fashion অ্যান্ড Jewellery তে। আমাকে কি তোমরা মটর কম্বো দিছো আজকে? আমি কি 1320-এর মটর কম্বো দেখাবো আজকে? আপু তোমার গলাটা অনেক সুন্দর, 1320-এর মটর কম্বো দিছো নাকি? এই যে দেখতে পাচ্ছি না, দিছো কিনা, দিবা কিনা সেটা বলিনি, বাট দিলে দেখাবো, দেখাইলে ভালো হইতো মনে হয় না? আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. তাহলে একটু লাভ রিয়েকশন দেন একটু ভালো। আমি দেখেন একদম নতুন একটা শেডের লেন্স পরেছি, কেমন লাগছে আমার লেন্সটা? কেমন লাগছে আমার লেন্সটা বলেন তো? বলেন তো আমার লেন্সটা কেমন লাগছে? আমি কিন্তু অনেকগুলো লেন্স কিনছি, বললাম না। সুন্দর লাইভ করে, হ্যাঁ I think আমার মতো চেষ্টা করে, তাই তো বললাম। অনেকে এসে বলে আপু আপনারটা ছাড়া ভালো লাগে না, বাট আমার কাছে মনে হয় যে সে চেষ্টা করে অ্যান্ড আপনারা সাপোর্ট করবেন, ঠিক আছে? আপু কেমন আছো? ভালো আছি। 1380 টাকা, 1380, মাত্র 1380 টাকা পড়বে আমাদের এই কালেকশনসের প্রাইস। হ্যাঁ 1380 টাকা। তাহলে এই অংশটা পুরো নিয়ে যেত, এটুকু পুরোটা নিয়ে যাও। 1380 টাকা। চুড়ি দেখো আপু, দেখাচ্ছি চুড়ি এই লাইভে পাবে না, আমাকে আর পাবে না, এখানে তো আর পাবে না। ভাবি অনেক সুন্দর লাগছে, যত দেখি আপনাকে ততই ভালো লাগে। দোয়া করি ভালো মতো ঘুরে আসেন, মিস করবো আপনাকে। অনেক অনেক দোয়া ভাবি আপনার জন্য, আপনিও ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সুপার এক্সক্লুসিভ একটি কালেকশন, এটার সাথে আমরা খুব সুন্দর এক জোড়া দুল পাচ্ছি, যদিও আমার হাতের কাছে একটা দুল। ওকে, সো এইটা কিন্তু আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট। কত পিস সেল করছি I think বলো তো? এটা শেষ, এটা ডিফেক্ট, এটা দুল ছাড়া সেল করে দাও, একজনকে দুল ছাড়া সেল করে দিবা, বুঝছো? একটা ভেঙে গেছে, দুলের ডান্টি নেই, ঠিক আছে? সো না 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 ডান্টি নাই না, সে পড়তে পারবে, শুনো সে পড়তে পারবে, তাকে এটা পুশ দিয়ে দিবা, তাই না?
ওয়াও ওয়াও ওয়াও, একবারে ভাঙে নাই আপু, এখন ভাঙলেও তো প্রবলেম নাই। এই যে এই অংশটা ভেঙে গেছে, কোনো প্রবলেম নাই। আপনি ধরেন এটা পরবেন হচ্ছে, ওকে, এটা পরবেন হচ্ছে এভাবে, আর এটা হচ্ছে পুশ দিয়ে পরবেন। ওয়াও ওয়াও, জিনিসটা খুবই সুন্দর, পুশ দিয়ে পরে ফেলবেন, that's it, ওরকম কিছুই হয়নি। 1380 টাকার প্রোডাক্ট 1300 টাকায় দিব, শুধু এইটার জন্য, এইটার জন্য 80 টাকা লেস করলাম শুধুমাত্র এটার জন্য, because যেহেতু এটা ডিফেক্ট, ভেঙে গেছে মানেই ডিফেক্ট, আপনি পড়তে পারবেন, কেউ বুঝতেও পারবে না, বাট এটা 1300 টাকায় পাবেন। একজন লাকি পার্সন এটা 1300 টাকায় পাবেন, ঠিক আছে? Full address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন, একজন লাকি পার্সন, আর সবাই হচ্ছে 1380 টাকায় নিতে হবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। আপনার পরা নেকলেসটা কত আপু? আমার পরা নেকলেসটা একটু আগে যেটা পরেছিলাম ওটার প্রাইস ছিল 6500 টাকা। শেফালি হুসেইন আপু, শাড়ি তো এখন আর দেখাবো না, আমি ঘুরে আসি ইনশাল্লাহ, নতুন নতুন শিপমেন্ট চলে আসবে। আমার লিপস্টিক কিন্তু সব জায়গায় হয়েছে, কে যেন বললো আমার লিপস্টিক উঠে গেছে, আসলে এই জায়গাটা সাদা বেশি লাগছে, আমি আইলাইনারটা দিয়ে ঠিক করতে হবে। অনেক সুন্দর দেখাচ্ছে তোমাকে, তোমার কথাগুলো অনেক সুন্দর, thank you MD Rana Sardar. So কোথায় যাবে আপু? এই যে বললাম মালয়েশিয়াতে সিঙ্গাপুরে যাচ্ছি একটু বেড়াতে, তোমরা দোয়া করো সেফলি যেন পৌঁছাতে পারি, ঘুরে আসতে পারি ইনশাল্লাহ। ঘুরে আসলে নতুন নতুন কালেকশন দেখাবো, ঠিক আছে? সো এটা একটু আমরা চলো ব্যাকে রেখে আসি। আপু তুমি তো এমনিতেই সুন্দর, হ্যাঁ তোমাদের চোখে আমি অনেক সুন্দর, এটা সত্যি কথা, এটা তোমরা আমাকে অলওয়েজ বলো এন্ড ভালো লাগে সত্যি কথা। হ্যাঁ I think তোমরা খুব সুন্দর করে এটা প্রকাশ করো। ফিয়ামানিল্লাহ আপু ভালোভাবে ফ্যামিলি নিয়ে অনেক এনজয় এবং মজা করে আমাদের মাঝে ফিরে আসো, এই দোয়া করি। হ্যাঁ অনেক দোয়া করবে আপু। এই যে প্রাইস আসবে হচ্ছে শুধুমাত্র 1380 টাকা, শুধু এই প্রোডাক্টের জন্য 1300 টাকা। আজ অর্ডার করলে কখন পাবো? আজ অর্ডার করলে চট্টগ্রামে 2 ডেজ টাইম লাগবে আপু, 2 ডেজ টাইম লাগবে। আমি যেটা পরবো, মনারা তোমরা আমি পুশ দিছো? পুশ পুশ দিছো? বাবারে তীরের গতিতে এত দ্রুত আসলি কেমনে?
সামনে বয়ে দিচ্ছিলাম এটা লেগে তো।
আচ্ছা, এইটার সাথে যে গয়নাটা পরেছিলাম একটা বিয়ের ফাংশনে, পরার পরে আপুদের প্রচন্ড লেভেলের, মানে প্রচন্ড লেভেলের বলতে পারেন যে আপুরা প্রচন্ড লেভেলের পছন্দ করেছিলেন, সেটা হচ্ছে এটা, সেটা হচ্ছে এটা। খুবই সুন্দর একটি কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর একটি কালেকশন, অবশ্যই Labonya's Fashion & Jewellery তে অর্ডার করবেন। এটা মাশাআল্লাহ একটি প্রোডাক্ট। দোয়া রইল মন, দোয়া রইল, thank you আপু। অ্যান্ড এটা খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট। এটার প্রাইস কত? এটা কত রে? 2800 নাকি? এটা নেই, অ্যান্টি কত? 2700। তুমি ভালোভাবে ঘুরে আসো, তারপরে তোমার এই শাড়িটা আমাকে দিও। আচ্ছা 2750 টাকা থাকলে অবশ্যই পাবা আপু।
2750 টাকা। Full address and phone number দিয়ে অর্ডারটি কনফার্ম করবা। মাত্র 2750, 2750। মাত্র 2750-তে পেয়ে যাচ্ছ। 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। শুধুমাত্র 2750-এর একটি এক্সক্লুসিভ কালেকশন, যদি মিস করতে না চাও দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছো আপুরা, নিজেদের ওয়ালের লাইভটি শেয়ার করে লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে দিও এবং কমেন্ট করে ফেলো, ঠিক আছে? 2750-তে আমরা এই সুন্দর কালেকশনটি তোমাদেরকে প্রোভাইড করছি। যদি মিস করতে না চাও ফার্স্ট করে অর্ডার করো। এন্টিকের এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট, এক্সক্লুসিভ বললেও ভুল হবে, সুপার এক্সক্লুসিভ। এটা দেখার পরে আপুদের দিল ঠান্ডা হয়ে যায়, মন দিল একবারে ঠান্ডা হয়ে যায়। এরকম একটা নেকলেস থাকলে তুমি যে কোনো শাড়ির সাথে পরতে পারবা, কারণ যে কোনো শাড়ির সাথে গ্রিন এবং রেড থাকে। That's why Ruby পান্না খুবই পপুলার। হ্যাঁ, আমি এই রিসেন্ট যতবার আমি ল্যাশ পরতেছি, আমার ল্যাশ পরে এত আরাম লাগতেছে, I think মনে হচ্ছে না আমি ল্যাশ পরছি। আর আমি ট্যুরে যাবো, that's why একদম নতুনভাবে ল্যাশ নিছি, যাতে আমাকে 8 ঘন্টা 10 ঘন্টা ব্যাকআপ দেয়। আমি যেহেতু ট্যুরে যাবো, সারাদিনের জন্য বের হবো, সকাল থেকে বের হয়ে রেডি হয়ে বের হয়ে যাবো, সো ল্যাশটা যাতে আমাকে মানে ভালো ফিডব্যাক দেয়, that's why আমি একদম নতুন ল্যাশ নিয়ে এসেছি। আর নতুন ল্যাশ তোমাদের সাথে শেয়ার না করে যাইতেই পারলাম না। দেখো এক একদিন এক একটা পড়তেছি, ড্যাং ড্যাং করতে করতে পরে পরে আসতেছি। I miss you আপু। ওকে, নতুন জিনিস পড়তে আমার যে কি ভাল লাগে, সবাই মনে হয় আমার মতো না। শাড়িটার দাম কত? শাড়িটার দাম নাই আপু, যেহেতু এটা আমি আমার পার্সোনাল শাড়ি, কেউ যদি কিনতে চান সেক্ষেত্রে এটার একটা টেলারিং চার্জ আছে, আমি পরেছি একবার, ওটার একটা ব্যাপার আছে, প্লাস মাইনাস করে একটা প্রাইস পাবেন। যদি আপনি নিতে চান সেহেতু ইনবক্স করবেন। ব্লাউজটা দেখেছেন কতটা গর্জিয়াস, অ্যান্ড ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, খুব সুন্দর, ফ্রন্ট ব্যাকে কাজ পাচ্ছেন। হ্যাঁ, ওকে, এরপরে চলে যাব আমাদের নেক্সট কালেকশনসে। আপনারা একটু লাইভটা শেয়ার করেন, যদিও আমি এই টাইমে কেন আশা করি আপনারা থাকবেন, কেন আশা করি এই টাইমে আসলে কেউ থাকে, তারপরও আশা করে রাখছি আপনারা থাকবেন। কজ আমি না এই লাইভটা রাতে করতে পারতাম, বাট রাতে করলে হবে কি, রাতে আমার একটু গুছানো গাছানো ব্যাপার থাকবে, একটু রিল্যাক্সের ব্যাপার আছে। সো that's why আমি না এখন লাইভটা শেষ করে মোটামুটি 8টা পর্যন্ত লাইভ করে একটু রেস্ট টেস্ট নিব। সারাদিন রেস্ট নিতে পারি নাই, ঠিক আছে আপু, সারাদিন কোনো রেস্ট নিতে পারি নাই। আসেন এবার সেই ঝাঁকানাকা প্রোডাক্টস পরবো এখন। আপু হাই বিউটিফুল, হ্যালো আপু, হ্যালো সেলিম আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? সো সেই বিউটিফুল গয়নাটা এখন পরবো, যেটা আমি মনে হয় মাসে একবার পরি বা 2 মাসে একবার পরি, ঠিক আছে? দেখি কয়দিন থাকা যায় আপু। মন যদি মনে হয় যে না আমার মন টানতেছে, বাংলাদেশে ভাত খেতে পারতেছি না, ওদেশে গিয়ে ভাত পাইতেছি না, তাহলে চলে আসবো।
ভাত যদি ঠিক মতো না পাই চলে আসবো। এখন পাওয়া যায় মালয়েশিয়াতে প্রচুর বাংলাদেশি, বাংলাদেশি হোটেল আছে অনেক, ঠিক আছে? বললাম, দুষ্টামি করলাম আর কি, ঠিক আছে? সো আপু আসলে এই উইকটা হয়তো পুরাটাই থাকবো, শিওর না। আর আমি আসলে শিওর না থেকে বড় কথা, আমি আসলে এত প্রশ্ন করি না। আমাকে নিয়ে যাচ্ছে তোমাদের ভাইয়া, আমি যাচ্ছি, ও জানে সব, শুধু বলছে রেডি করো, সবকিছু গুছাও। আজকে দুদিন থেকে জাস্ট লাগেজটা গুছাচ্ছি, এই তাও মনে করো জাস্ট ডিপ মারছি, আজকে প্রপারলি গুছাবো, প্রপারলি আজকে গুছাবো, ঠিক আছে? আর আমি হচ্ছে কোথাও যাওয়ার না যাওয়া, আমার যখন কিছু ভাল লাগে আমি অনলাইনে অর্ডার করি, তো মার্কেট ঘুরতে পারি না। That's why আমার মানে শপিং নিয়ে প্যারা নাই, শপিং নিয়ে কোনো প্যারা নাই। আমি ঘরে বসে রাত 2টা পর্যন্ত শপিং করি, ঘরে বসে রাত 2টা পর্যন্ত শপিং করি। আর হচ্ছে কি বলে এটাকে, লাইফ টাইফ করে রেস্ট টেস্ট নিয়ে রাতে বসে বসে শপিং করি। ওমাগো করিস না, ঠিক আছে? এটা তোমাদের অনেক পছন্দের প্রোডাক্টস, নতুন করে বলার কিছু নেই। 1320 টাকা। সারা বাংলাদেশে যদি কেউ কম দামে দিয়ে থাকে সেটা Labonya's Fashion & Jewellery. জানো এই পেজে সারা বাংলাদেশে এরকম মানে এই প্রাইসে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। Labonya's Fashion & Jewellery তোমাদেরকে দিচ্ছে শুধুমাত্র 1320, 1320। আমি লাস্ট ইয়ারে গিয়েছিলাম। ওকে আপু, সুন্দর না সিঙ্গাপুর, মালয়েশিয়া? সিঙ্গাপুর অনেক সুন্দর। আসলে আমার ওরকম ট্যুর বাংলাদেশে প্রচুর ঘোরা হয়েছে, আর ইন্টারন্যাশনাল ট্যুরের মধ্যে ইন্ডিয়াতে গিয়েছি, কাশ্মীর গেলাম। এখন আস্তে আস্তে ঘুরবো, ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। ঘুরবো, প্রত্যেক বছরই কয়েকটা দেশ ঘুরবো আর কি, ইচ্ছা আছে। লাস্ট ইয়ারে হ্যাঁ গিয়েছিলে না? কোন দেশে গিয়েছিলে, মালয়েশিয়াতে নাকি সিঙ্গাপুরে? এই দেখো ফুল কম্বো, ও মাই গড, এটা পরলে না মানে পরি লাগে, পরি, জাস্ট পরির মতো লাগে, ঠিক আছে? ফেইরি ফেইরি লাগে, ঠিক আছে? এত সুন্দর লাগে এই গয়নাটা পরলে, এত সুন্দর। ও হচ্ছে সুপার বিউটিফুল, সুপার এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট। ওকে নিয়ে কিছু বলার নাই, দাঁড়াও এটা একটু বড় করে পরবো। ওকে নিয়ে আসলেই কিছু বলার নেই, ও খুবই সুন্দরী। 1320 টাকা। সুন্দরী যদি ও মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে ও ফার্স্ট হবে। ও 1320, ঠিক আছে? ওর দামও অনেক রিজনেবল, ওর প্রাইসটাও অনেক রিজনেবল, মাত্র 1320 টাকা। হ্যাঁ, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবা অবশ্যই Labonya's Fashion & Jewellery তে। কেমন এটা, কেমন এটা, কেমন বলো? এটা মনে হচ্ছে মারাত্মক একটা প্রোডাক্টস না? আমি যতই এটা দেখাই না ততই আমার ভাল লাগে, ততই ভাল লাগে। মানে এটা যদি তুমি শুধু লংটা পরো ভালো লাগবে, অনেক সুন্দর। হ্যাঁ, সো লংটা পরো ভালো লাগবে, মিডিয়ামটা পরো খুবই ভালো লাগবে, চকার দিয়ে পরো আরো সুন্দর লাগবে। সব বাদ দিয়ে তুমি শুধু এই গলার কানের আর টিকলি পরো তাও ভালো লাগবে। ওকে, সো যেটাই পরবা আপু সেটাই ভালো লাগবে, খুবই সুন্দর।
ওকে, আমি গিয়েছিলাম সিঙ্গাপুর, অনেক সুন্দর। হ্যাঁ, সো এটাই বললাম, প্রাইস is very reasonable. শুধুমাত্র প্রাইস পড়বে হচ্ছে 1320, 1320, মাত্র 1320। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দিবা। অবশ্যই লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে এক্সক্লুসিভ বিউটিফুল কালেকশন, যদি মিস করতে না চাও ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করে দিও। যে যেখান থেকে দেখছো আপুরা নিজেদের ওয়ালে লাইকটি শেয়ার করবা, লাভ রিয়েকশন ভালোবাসার রিয়েকশন দিবা এবং কমেন্ট করে ফেলবা। এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র 1320, মাত্র। কোন দেশে যাবা মিম হুসেন? এই তো আপু মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে যাবো। ও সো 1320 টাকা, 1320, অনলি 1320। আপু চুড়ি দেখান প্লিজ, সবসময় ইউজ করার জন্য। সবসময় ইউজের চুড়ি তো আপু আমি নিয়ে বসি নাই আপু, সবসময় ইউজের চুড়ি নিয়ে বসি নাই, কিভাবে দেখাবো বলো? সবসময় ইউজের চুড়ি আজকে নিয়ে বসা হয় নাই আপু। এটা হচ্ছে আমাদের রেগুলার বলছি, এটা আমাদের ব্রাইডাল একটা চুর, ফর্মিং চুর, যেটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 2600 টাকা। হ্যাঁ, একটু ব্যাকে যদি দেখাই তাহলে বুঝতে পারবে।